এক সময় কুরাইশিরা চিন্তা করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে ইসলামকে নিশ্চিহ্ন করার এটাই মোক্ষম সুযোগ। অতএব কুরাইশ নেতারা কুসাই ইবনে কিলাবের প্রতিষ্ঠিত সরকারি সভাগৃহ দারুন নাদওয়ায় সমবেত হল এবং নবীকে হত্যা করার ষড়যন্ত্র পরিকল্পনা প্রণয়নের জন্য পরামর্শ পরিষদ আহ্বান করল। এই সভায় Utba, Shaiba, Abu Sufyan, Taima ibn Adi, Jubair ibn Mutim, Haris ibn Amir, Nadr ibn Haris, Abul Mukhtari, Rafaa ibn Aswa, Munabbih Ibnul Hajjaj ও উমাইয়া ইবনে খালফের মতো নেতৃস্থানীয়রা ব্যক্তিরা যোগদান করে। মত বিনিময় শুরু হতে যাচ্ছিল। এমন সময় এক শয়তান শেখ নাজদি দারুন নাদওয়ার দরজায় এসে উপস্থিত হলো এবং সভায় অংশগ্রহণের অনুমতি নিল। মত বিনিময় শুরু হলো। বিভিন্ন জন বিভিন্ন মত প্রকাশ করলো, কিন্তু শেখ নাজদি সবার মতকে ভুল আখ্যায়িত করলো। অবশেষে এক ব্যক্তি বলল, প্রত্যেক গোত্র থেকে একজন করে যুবক বাছাই করে নিতে হবে এবং তাদের নির্দেশ দিতে হবে তারা যেন একযোগে মুহাম্মাদের উপর চড়াও হয়ে তাকে হত্যা করে। এতে আমাদের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। আর একা আবেদে মান্নাফ গোত্র হত্যার প্রতিশোধ নিতে সক্ষম হবে না। অতএব রক্তমূল্য প্রদান করেই ব্যাপারটি মীমাংসা করা যাবে। শেখ নাজদি এই পরামর্শের বহুত প্রশংসা করল এবং এটাই সিদ্ধান্ত হিসেবে গৃহীত হলো। কুরাইশ কাফিরগণ যখন এই অবস্থা জানতে পারল, তখন দারুন নাদওয়ায় সবাই পরামর্শের জন্য বসলো যে এখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ সম্পর্কে কি করা যায়। কেউ গ্রেফতার করার অভিমত দিল, কেউ দেশান্তর করার পরামর্শ দিল, কিন্তু তাদের মধ্যে ধূর্ত লোকেরা বলল, এটা সম্ভব নয়, কেননা গ্রেফতার করা হলে তার সাহায্য ও সহযোগিতাকারীগণ আমাদের উপর আক্রমণ করবে এবং তাকে ছাড়িয়ে নেবে। আবার দেশান্তর করার চিন্তাও আমাদের জন্য সম্পূর্ণ ক্ষতিকর, কেননা এই অবস্থা মক্কা চতুর্থের দিকে আরবগণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নৈতিক চরিত্র ও মিষ্টি কথা শুনে পবিত্র কালামের ভক্ত হয়ে পড়বে এবং তিনি তাদের সবাইকে নিয়ে আমাদের উপর আক্রমণ করে বসবেন। অবশেষে পাষণ্ড আবু জাহেল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যা করার জন্য নিজের মতামত পেশ করলেন যে প্রতিটি গোত্রের একজন লোক ও হত্যাকাণ্ডে জড়িত থাকবে। তারা সবাই এই মত পছন্দ করলো এবং প্রত্যেক গোত্র হতে একজন করে যুবক এ কাজের জন্য নির্ধারণ করা হলো। অমুক রাতে এ কাজ সমাধা করতে হবে। এদিকে আল্লাহ তাআলা নবীজিকে তাদের পরামর্শ সম্পর্কে সংবাদ জানালেন এবং হিজরতের নির্দেশ দিলেন।
সেই রাতে কুরাইশের কাফিরগণ তাদের দুরভিসন্ধি চরিতার্থ করার ইচ্ছা করল এবং বিভিন্ন গোত্রের বহু যুবক নবীজির বাড়ি অবরোধ করে বসল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনই হিজরতের ইচ্ছা করলেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাদর মুড়িয়ে দিয়ে চৌকির ওপর শুয়ে থাকার নির্দেশ দিলেন, যেন কাফিরগণ বুঝতে না পারে যে নবীজি ঘরে নেই। এরপর নবীজি যখন ঘর হতে বাহিরে তশরিফ আনলেন, তখন দরজায় কাফিরদের এক বিরাট জটলা দেখলেন। তিনি সূরা ইয়াসিন পড়তে পড়তে বাহিরে আসলেন এবং যখন ফাআগশাইনাহু ফাহুম লা ইবসিরুন পর্যন্ত পৌঁছালেন, তখন এটা কয়েকবার পড়লেন। ফলে আল্লাহ তাআলা তাদের চোখে পর্দা ফেলে দিলেন এবং তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন না। তিনি সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে পৌঁছে গেলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম থেকেই তৈরি ছিলেন এবং পথ প্রদর্শক হিসাবে একজন তৈরি করে রেখেছিলেন। নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে চললেন। তিনি বাড়ির পেছনে দিককার একটি জানালা দিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন এবং শাওর নামক মক্কার নিকটে একটি পাহাড়ের গুহার দিকে রওনা হলেন।